সোশ্যাল মিডিয়ায় হামেশাই চর্চায় থাকেন টলিউডের হট নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়। কম যান না তার একমাত্র ছেলে অভিমন্যুও। মায়ের মতোই অভিমন্যুও থাকে সংবাদের শিরোনামে। নিউ ইয়ারের পার্টিতে প্রেমিকা দামিনীর সঙ্গে কাটানো একান্ত মুহূর্তের ছবি এবার প্রকাশ্যে এলো। শ্রাবন্তীর ছেলের সাথে দামিনী ঘোষের প্রেমের সম্পর্ক কারোরই অজানা নয়। কলকাতার এই মডেলের সাথে চুটিয়ে প্রেম করছেন শ্রাবন্তীর 21 বছরের ছেলে। সোশ্যাল মিডিয়াতে হামেশাই দুজনে অন্তরঙ্গ মুহূর্তের ছবি পোস্ট করে থাকেন। জানা গেছে 18-র গণ্ডি পার করার আগে থেকেই মডেল দামিনী ঘোষের সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন অভিমন্যু চট্টোপাধ্যায়। গত 3 বছর ধরে চুটিয়ে প্রেম করছেন অভিমন্যু ও দামিনী। নতুন বছরের পার্টিতে মদের গ্লাস হাতে প্রেমিকাকে নিয়ে দেখা গেল শ্রাবন্তী পুত্রকে। এই ছবি চোখে পড়তেই রেগে আগুন নেটিজেনরা। কেউ বলছেন মায়ের পয়সা থাকলে ছেলে এভাবেই উচ্ছনে যায়, আবার কারো মন্তব্য মায়ের কি এসব চোখে পড়ে না। অন্য একটি ছবিতে দেখা গেল প্রেমিকাকে কোলে বসিয়ে আদুরে ছবি পোস্ট করেছেন অভিমন্যু। শ্রাবন্তী ও তার প্রথম স্বামী পরিচালক রাজীব বিশ্বাসের একমাত্র সন্তান অভিমন্যু। অভিমন্যু ও দামিনীর প্রেমের সম্পর্ক ভালোভাবেই জানা মা শ্রাবন্তীর। মা ছেলের বয়সের ব্যবধান মাত্র 17 বছরের। শ্রাবন্তী বলেন, আমাদের সম্পর্ক অনেকটা ভাই বোনের মতো। ছেলেও তার গার্লফ্রেন্ডের সঙ্গে বিদেশি ট্রিপ হোক বা কলকাতায় ডিনার ডেট, সবেতেই সঙ্গী হন মা শ্রাবন্তী। জানা গেছে হবু বৌমার সাথে দারুণ বন্ডিং শাশুড়ির। তাই তো 25শে ডিসেম্বরে সান্টা হয়ে দামিনীকে বিদেশি ব্র্যান্ডের দারুণ সব জিনিস উপহার দিয়েছেন শ্রাবন্তী। আর সেই উপহারের ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে শ্রাবন্তীকে ধন্যবাদ জানাতে ভোলেননি দামিনী। শ্রাবন্তীও তার প্রথম স্বামী পরিচালক রাজীব বিশ্বাসের একমাত্র সন্তান অভিমন্যু। ভবিষ্যতে টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছেই অভিমন্যুর, তবে অভিনয় নয়, বাবার মতো ক্যামেরার পিছনে কাজ করতে আগ্রহী সে। ইতিমধ্যেই মানব জমিন ছবিতে সহকারী পরিচালক হিসাবে কাজ করেছেন শ্রাবন্তীর ছেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সঙ্গে থাকুন।